আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বেবাস আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে আমি আপনার কাছে আলাপ আলোচনা করতে চাইছি। দেখেন, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ হয়েছে আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। সমস্ত জাদুবিদ্যা কুফরি যেখানে শেষ, আল্লাহর কালাম ওহি সে শুরু হতা হ্যায়। মানে দেখেন, শুধুমাত্র আপনি পানি মানে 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 এক গ্লাস পানি নেবেন, মানে এক গ্লাস জল নেবেন, আর এই এক গ্লাস পানিতেই জাদু, মানে এক গ্লাস পানিতেই ম্যাজিক ইনশাআল্লাহ আপনি দেখতে পারেন, আপনি বুঝতে পারবেন। দেখতে চাইছেন, আমি আপনাকে দেখাতে চাইছি ইনশাআল্লাহুল আজিজ। মাত্র এক গ্লাস পানিতে মাত্র এক সেকেন্ডের মধ্যে আমার আল্লাহ পাক যদি চায়, তারা কালামুল্লাহ শরীফের ওসিলা করে মানে আপনি কারিশমা দেখতে পাবেন, আপনি মানে কেরামতি দেখতে পাবেন, অলৌকিক কিছু আপনি দেখতে পাবেন অথবা আপনি দেখতে চলেছেন। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না। আজকের মূল সাবজেক্ট হচ্ছে মাত্র 3 মিনিটের। ভাই, মানে আপনি এক গ্লাস পানি নেন। আমি অবান্তর কোনো তাবিজের কেতাব থেকে মানে আমি কথা বলছি না। তাবিজাত সারা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ মানে পশ্চিমবাংলা, ভারতবর্ষের ইমাম গাজ্জালির পরে যার স্থান আল্লামা হিন্দ, আল্লামা বাঙ্গাল, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহের কেতাব থেকে বলছি। তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহের কেতাব এবং প্রথম খণ্ড 38 পৃষ্ঠা, শেষ থেকে তাবিজটা শুরু, শেষ থেকে তাবিজ মানে মানে তাবিজটা শুরু হয়েছে। দেখবেন পানি মানে পানি পড়া, তেল পড়া। এখন আমি আপনাকে বলছি, দেখেন, প্রথমত surah ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। surah ফাতিহা মাত্র আপনি 7 বার পাঠ করবেন আর 7 বার ফুঁ দেবেন। বিসমিল্লাহ শরীফ সূরা ফাতিহার আগে আগে পাঠ করবেন, প্রত্যেকটা সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। দেখেন, এই যে পানি পড়া, তেল পড়ার আগে মানে এই যে মানে পানি পড়ার জাদু, পানি পড়ার ম্যাজিক, পানি পড়ার কেরামতি দেখার আগে, যে কোনো আমল করার আগে আপনি দরুদ শরীফ পাঠ করেন তো দেখি আল্লাহ পাকের রহমার করম হয় কিনা। যে কোনো দরুদ, কলকাতা রাজার দরবার শরীফে চিশতিয়া তরিকার দরুদ দেওয়া হয়।
আমি আপনাকে বলছি, এখানে সুফি মতবাদ অনুযায়ী চিশতিয়া তরিকার দরুদ দেওয়া হয়। আপনারা যে যে তরিকায় রয়েছেন ওই তরিকা অনুযায়ী আপনারা দরুদ পাঠ করেন। যারা কোনো তরিকায় নেই, তরিকাভুক্ত অবশ্যই হতে হবে, হবেন। এখন আপাতত দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ 3 বার, 7 বার, 11 বার পাঠ করে নেন। 7 বার সূরা ফাতিহা পাঠ করছেন, 7 বার ফুঁ দেন, বুঝতে পারেননি? 7 বার আয়াতুল কুরসি, সবাই জানেন আয়াতুল কুরসি। আমি স্ক্রিনে সূরা ফাতিহাও দেবো না, আয়াতুল কুরসিও দেবো না, তার কারণ হচ্ছে এটা সবাই জানে, আর ইন্টারনেটে গুগলে সার্চ করলে সবাই পাবেন। তাহলে আলাদা করে আমি খাটনি আমি আমার পরিশ্রম বাড়াতে চাইছি না। 7 বার পাঠ করবেন, 7 বার ফুঁ দেবেন। এবারে হ্যাঁ, আয়াতুল কুরসির শেষ অংশে দেখবেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, বুঝেননি? এখন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, এটা যখন 7 বার পাঠ করবেন, আর 7 বারের 6 বার হয়ে গেছে, 7 বার যখন আয়াতুল কুরসি পাঠ করছেন, শেষবারে খুব ভালো করে গহর করেন, খুব ভালো করে লক্ষ্য করেন আমার কথাগুলোকে। 7 বার যখন আয়াতুল কুরসি চলছেন তখন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা 7 বার বলবেন। তো 7 বার হয়ে গেলে ওয়াহুয়াল আলিউল আজিম, পানিতে ফুঁ দেন। 7 বার আয়াতুল কুরসি, 7 বার পানিতে ফুঁ দেন। পবিত্র কালামের একদম শেষ অংশে surah falaq আর নাস, surah falaq আপনি পাঠ করবেন 7 বার, আর 7 বার পানির উপরে ফুঁ দেবেন বিসমিল্লাহ শরীফ সহ। তারপরে surah nas 7 বার পাঠ করবেন, 7 বার পানির উপরে ফুঁক দেবেন। এগুলো একটাও আমি স্ক্রিনে দেব না, কারণ এগুলো আপনারা স্ক্রিনে অবশ্যই পাবেন আর সবাই এগুলো জানে, ইন্টারনেটে গুগলে সার্চ করলে পাবেন, আর আপনাদের মুখস্থ রয়েছে সবার প্রায়। হিন্দু, জৈন, শিখ, ইহুদি, বৌদ্ধ, নাসারা, মুসলমান সমস্ত ভাইদেরকে বলবো ইন্টারনেট গুগলে সার্চ দেবেন, পেয়ে যাবে। এখন আমি আপনাকে বলছি, দেখেন এই যে অথরিটিক তাবিজগুলো ইন্টারনেটে, ইউটিউবে, islamic Amol o Taweez Bangla, বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল ছাড়া আর কেউ আমার আগে কেউ দিতে পারে না। এখন কি করে বলেন তো, আমার ভিডিওগুলোকে ফোন নাম্বার আউট করে দিয়ে তারা তাদের নাম্বার দিয়ে ফেসবুকে নানান ধরনের পেজ আমার নামে, আমার নাম প্রচুর রকম নাম হয়ে গেছে। এখন এই নামগুলো দিয়ে তারা মানুষের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আর সারা লোক আমার কমেন্ট বক্সে এসে মানে কমেন্ট করছে, হুজুর আপনি টাকা নিয়েছেন কাজ করেননি, আপনি টাকা নিয়েছেন কাজ করেননি।
ভাই আমি আপনাকে বলবো, ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবেন, কেউ কাউকে যদি টাকা দেন বা নেন, তার জন্য দায়ী Islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল কখনোই থাকবে না, কখনো হতে পারে না। জালিয়াতি বাটপারি করবে অন্য লোক, আর আমার কমেন্ট বক্সে এসে আমার কমেন্ট বক্স খোলা রাখি বলে আমার ভিউয়ার্সদের জন্য আপনি এসে কমেন্ট করে দিয়ে পালিয়ে যাবেন। তাহলে হয়ে গেল ফালাক নাস। এবারে যেটা হচ্ছে চেহেল কাপ, এটা আপনারা ইউটিউবে ইন্টারনেটে পাবেন, তারপরেও এটা আমি আপনাকে স্ক্রিনে দিচ্ছি। চেহেল কাপ 7বার পাঠ করবেন, 7বার ফুঁক দেবেন, ব্যাস। তারপরে ফের কয়েকবার দরুদ পাঠ করবেন, ওর উপরে ফুঁ দেবেন। ওই পানিটা আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই পানিটা যে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়াবেন, এক সেকেন্ডে সে আরোগ্য লাভ করবে। কঠিন বিমার, কঠিন অসুস্থ, তার থেকে অনেকটা সুস্থ আমার আল্লাহ তার কালামের উসিলা করে দান করবে। আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির মানে তাবিজাতের কেতাবে লিখছেন হুজুর আমার, যে প্রত্যেক যদি কাউকে জিনে পায়, যদি কারো জিন আক্রান্ত হয়, ছটফট করছে, হুজুর আল্লামা লিখছে ওই পানিটা তার মুখের মধ্যে তিনবার আপনি ঝাপটা দেন, আপনি তার মুখের মধ্যে পানিটা ছিটিয়ে দেন, দেখবেন সাথে সাথে ওই রুগী, ওই ব্যক্তি, ওই মানুষটা দাঁতি লেগে গেছে, অজ্ঞান হয়ে গেছে। হুজুর আল্লামা বলছে ওই পানিটা আবার তার মুখের ওপরে আপনি ছিটিয়ে দেন, আল্লাহ পাক যদি চায় আবার তার জ্ঞান ফিরে যাবে, জিন সারা জীবনের জন্য তার শরীর থেকে চলে যাবে। কঠিন কঠিন বিমার, অনেক সমস্যা, ডাক্তার দেখাচ্ছেন সুস্থ হচ্ছে না, ডাক্তার আপনার রোগ ধরতে পারছে না, হুজুর আল্লামা বলছে এই পানি 21 দিন প্রতিদিন সন্ধ্যাবেলা আপনি খান, মানে আপনি খান, পান করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ সমস্ত রোগ বালা বিপদ থেকে আপনাকে সুস্থ করে দেবে ইনশা আল্লাহুল আজিজ। আর একটা কথা হচ্ছে, কেউ আপনাকে কোনো ক্ষতি করেছে, আপনার উপরে কোনো জাদু করেছে, বান মেরেছে, আমি আপনাকে বলবো এই পানি দিয়ে টানা 21 দিন আপনি গোসল করেন, চান করেন, এই পানির সঙ্গে পানি মিশিয়ে প্রতিদিন সন্ধ্যাবেলা করে এই পানি একটু একটু করে আপনি পান করেন, একটু খান, আল্লাহ পাক যদি চায় এক সপ্তাহের মধ্যে আল্লাহ আপনার আরোগ্য, আল্লাহ তার কালামের ওসিলা করে আপনার আরোগ্য দান করবেন ইনশা আল্লাহুল আজিজ। দেখেন Islamic Amol o Taweez Bangla খোদার কালাম বলে, আল্লাহ মানে আমার আল্লাহ পাকের কালামের আমলগুলো আপনাদের কাছে দিয়ে থাকে। আমি আপনাকে বলছি, আমার চ্যানেলগুলো দেখে, আমার চ্যানেল দেখে, বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল দেখে আপনার জীবনে যদি কোনো উপকার পেয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি উপকার না পেয়ে থাকেন আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করবেন না, কারণ আমি আপনার জীবনে উপকারে না আসতে পারলেও ক্ষতির কারণ হয়ে দাঁড়াবো না। কমেন্ট বক্সে একটা করে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম, যারা এটা লিখেছে এরা পানি পড়া নিজে নিজে করে আপনি অবশ্যই আপনি আপনার ঘরে রাখবেন। যে কোনো আপদে বিপদে বালা মুসিবতে এই পানি পড়া আল্লাহ পাক আপনার অনেক সাহায্য করবে ইনশাআল্লাহ। আমি আপনাকে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহর অলির হাতে হাত দিয়ে বায়াত হয়ে তার কাছ থেকে সবক গ্রহণ করুন, তার কাছ থেকে আমল নিয়ে আমল করেন। islamic Amol taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল মূলত হচ্ছে কলকাতা রাজারহাট দরবার শরীফ চিশতিয়া তরিকার বায়াত গ্রহণ করা হয়। এখানে নানা অনেক দূর থেকে এখানে আসতে হবে না, আপনার আশেপাশে ভালো আল্লাহওয়ালা মানুষ, যার অন্তর জীবিত, যার অন্তর আল্লাহ আল্লাহ বলে, যার অন্তরের দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ পড়ে, এক থেকে 1.5 মাসের মধ্যে আপনার অন্তর, আপনি চুপচাপ থাকবেন, আপনি অন্য খেয়ালে, আপনার অন্তর বলছে আল্লাহ, আপনার রূহ সের খফি আকফা নফস সুলতানুল আসগার ফানাফির শাহেখ ফানাফিল্লাহ ফানাফির রসুল, আমার আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহ এবং তার রসুল পাবেন। ভাই আমি আপনাকে বলছি, আপনার মুর্দা কল্পকে, অন্তরকে আপনি জীবিত করেন, আল্লাহ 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 বলা কল্প আপনি বানিয়ে নেন, আপনি কবরে চলে যাবেন, আপনার অন্তর পচে যাবে না, গলে যাবে না, শেষ হয়ে যাবে না। আমার আল্লাহ বলে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, তুমি মরে যাবে না, তুমি জীবিত থাকবে, আমার আল্লাহ তোমাকে রিজিক দান করবে। এত কষ্ট, এত পরিশ্রম, এত রাত জাগার পরে, সারাদিন চেম্বার করার পরে এই তরিকার এই কথাগুলো আপনার কাছে আমি পৌঁছাতে চাই। আপনি আমার আমলগুলো করেন, আপনি রেজাল্ট পেয়ে যান। ভাই আমল করলেই রেজাল্ট হবে 100%, সেটা আলাদা জায়গায়, কিন্তু আপনাকে আমাকে আমার দিগকে মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ। আল্লাহ ওয়ালা না হতে পারি, আল্লাহ ওয়ালাদের ওই কাতারে যেন দাঁড়াতে পারি, এটা আমি আপনাকে বলতে চাইছি। আল্লাহওয়ালা মানুষের সঙ্গে আপনাকে সোহবত লাভ করতে হবে, এখানে আসতে হবে এরকম বলছি না। আপনার আশেপাশে কোনো জায়গায়, আপনি আপনার যে কোনো জায়গায় যান, আপনি আল্লাহ পেয়েছেন, আমি পেয়েছি, ও পেয়েছে, আমরা সবাই ভাই ভাই। আমার কাছে বক্তব্য, আমার হিন্দু ভাইরা, আপনি কোনো জায়গা থেকে দীক্ষা নেন, আপনি ঈশ্বরের দিকে লক্ষ্য করেন। পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ তো বলিনি, অন্য কোনো ধর্মগ্রন্থ থেকে আঘাত করো, অন্য কোনো ধর্মগ্রন্থ থেকে মানে মসজিদকে ভেঙে দাও, গির্জাকে ভেঙে দাও, মসজিদকে ভেঙে দাও, এরকম কথা বলা হয়নি। আমার আল্লাহর কালাম বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ। আমি কারো ধর্মের উপরে আঘাত করে কথা বলতে চাই না, পারি না, বলতে পারি না, বলতে চাইলেও বলবো না।
পানি পড়া করেন, আল্লাহ আপনার উপরে রহম করবেন। কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আমি লম্বা চওড়া করার মতো সুযোগ সময় আমার কাছে নেই। অনেক রাত, অনেক রাত, প্রচুর পরিমাণ চেম্বারে চাপ, তারপরে সকাল ফজরের পরে আবার এখানে চলে আসতে হবে, চলে যাব। আর লাস্ট কথা বলে যাব, রাত্রে ঘুমের আগে চোখটা বন্ধ করে একটু চিন্তা করবেন, আমি ঠিক তো, আমি ভালো তো, আমি ঠিকঠাক আছি তো? ভাই মরে যাব, মরে যাব, মরে যাব। আমার আপনার বয়সী কত মানুষ মরে গেছে, আপনি মরে যাবেন, আমি মরে যাব, সবাই মরে যাব। আমি ভালো তো? এই প্রশ্নটা আপনি আপনাকে করেন। সুস্থ থাকেন, কমেন্ট বক্সে লেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।